শুরু হয়ে গেছে পবিত্র পৌষ মাস। আর এই পৌষ মাসে প্রতি বৃহস্পতিবার কীভাবে মা লক্ষ্মীর পুজো করা হয় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। পৌষ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। আর এই মাসে যদি নিষ্ঠা ভরে মা লক্ষ্মীর পুজো করা হয় তাহলে মা লক্ষ্মী অত্যন্তই খুশি হয়। তো চলো আজকে মা লক্ষ্মীর পুজোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো সকাল সকাল স্নান করে আমি ঠাকুর ঘরে এসে গেছি, ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। তো মা লক্ষ্মীর পুজো শুরু করার আগে আমি প্রথমে যেটা করব, একটু আচমন করে নেব। তো চলো প্রথমে আচমন করে নেওয়া যাক। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, এটা বলে আমি আচমন করে নিলাম। এরপর আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিচ্ছি, তাতে একটু গঙ্গা জল দিয়ে দিলাম আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু অগরু। এটা দিয়ে মা লক্ষ্মীকে আমি একটু পরিষ্কার করে নেব। তো সকাল সকালে আমি এমনিতেই পরিষ্কার করে নিয়েছিলাম, তো পুরো ঠাকুরঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো এটা দিয়ে মা লক্ষ্মীকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম আরও একবার। এরপর ঘট বসানোর জন্য আমি একটি পাত্র নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম একটু গঙ্গা মাটি। গঙ্গা মাটিটাকে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো গঙ্গা মাটির উপরে আমি দিয়ে দিচ্ছি ধান, তারপর দিয়ে দিচ্ছি একটু সিঁদুরের ফোঁটা। আর এর উপরে আমি দিয়ে দেবো কয়েকটি দূর্বা আর তার সঙ্গে একটু ফুল দিয়ে দেব। এইটার উপরে আমি ঘট স্থাপন করব। তো ঘটের গায়ে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, নিয়ে ঘরটিকে বসালাম। এর উপরে আমি জল দিয়ে পূর্ণ করে নেব ঘরটিকে। আর ঘটের মধ্যে দিয়ে দেবো কয়েকটি মঙ্গল দ্রব্য, যেমন একটা 16 আনা, একটা সুপারি, একটা কড়ি দিয়ে দেব। আর তার সঙ্গে দিয়ে দেব একটা হলুদ। এর উপরে আমি একটা দিয়ে দিলাম আম পাতা, সিঁদুরের ফোঁটা দিয়ে এই আম পাতাটা আমি দিলাম। আর তার উপরে একটা পান পাতা দেব, সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম তিনটে। তারপর আমি পান পাতাটা ঘটের উপর রাখলাম। এরপরে আমি ডাবটা রাখবো, ডাবের উপরও আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। এভাবে আমি ঘট স্থাপন করলাম আর উপরে দিয়ে দিলাম একটা সাতমালা। তো ঘটার ছাদন হিসেবে আমি এতে দিয়ে দিলাম একটা চেরি কাপড়। এরপরে আমি মাকে সিঁদুর পরিয়ে নেব। সিঁদুর পরে নেওয়ার পর নিজেও সিঁদুরটা পরে নেব আর তার সঙ্গে হাতে একটু সিঁদুর লাগিয়ে নিলাম। মাকে একটু ফুল দিয়ে সাজিয়ে নেব।
তো মাকে আমি একটা ওড়না দেব, একটা ওড়না পরিয়ে নেব। এরপর আমি মায়ের কাছে আলতা, সিঁদুর আর শাঁখা পলা, নোয়া এগুলো মায়ের কাছে রেখে দেব। পৌষ মাসে মা লক্ষ্মীর পুজোয় আরও একটা জিনিস যেটা করতে হয় সেটা হলো এরকম একটা কুনকে নিয়ে নিতে হবে। এগুলোকে কুনকে বলে, অন্য কোথায় কী বলে আমি জানি না, আমাদের এখানে তো এটাকে কুনকে বলা হয়। তো এতে আমি প্রথমে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেব। মঙ্গল চিহ্ন এঁকে নেওয়ার পর এতে আমি ধান দিয়ে পূর্ণ করে নেব। ধান দিয়ে পূর্ণ করে নেবার পর এর উপরে আমি রেখে দিলাম একটা হরিতকি, তিনটে কড়ি, আর তার সঙ্গে এর উপর আমি রাখবো একটা সুপারি, আর তার সঙ্গে এর উপরে আমি একটা রূপোর ছোট্ট কয়েন রেখে দেব। এইভাবে কুনকেটাকে মঙ্গলদ্রব্য দিয়ে সাজিয়ে নেব, নিয়ে মা লক্ষ্মীর কাছে রেখে দেবো। এটা পৌষ মাসে করা খুবই শুভ, কারণ এই সব কিছু মা লক্ষ্মীর খুব প্রিয় জিনিস। তো সেই জন্য এটা কুনকেতে ভরে মা লক্ষ্মীর কাছে দিয়ে রাখতে হয়। এরপর ঘটের ওপর আমি একটা পৈতে রাখবো গণেশ দেবের উদ্দেশ্যে। তো যে কোনো পুজো করার আগে প্রথমে গণেশ ঠাকুরের পুজো করে নিতে হয়। তো চলো প্রথমে গণেশ ঠাকুরের পুজো করে নেওয়া যাক। বেলপাতা, দূর্বা আর ফুল দিয়ে ওম গান গণপতায়ে নমঃ এই বলে আমি গণেশ দেবের পুজো করে নিলাম প্রথমে। এরপর নারায়ণের পুজো করে নেব। তো তার জন্য ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি, আর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে নারায়ণের পুজো করে নিলাম। এরপর আমরা মা লক্ষ্মীর অঞ্জলি দিয়ে নেব। অঞ্জলি দেওয়ার জন্য আমি এখানে ফুল, বেলপাতা আর দূর্বা নিয়ে নিয়েছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়ার্থ দর্শনাথ। এই মন্ত্র বলে তিনবার আমি মা লক্ষ্মীকে অঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়ার্থ দর্শনাথ। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়ার্থ দর্শনাথ। এবার হাত জোর করে মায়ের কাছে প্রণাম মন্ত্র বলে নেব। নমো বিশ্বরূপস্য ভাজ্যাস্যি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাই মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এরপর মায়ের কাছে আমি কিছু মঙ্গল দ্রব্য রাখবো। তো তার জন্য একটা পান পাতা নিয়ে নিয়েছি, তাতে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। তো এর উপরে আমি রেখে দিচ্ছি একটা হলুদ, একটা হরিতকি, একটা কড়ি, একটা পদ্মবীজ আর একটা সুপারি। মায়ের পান সুপারি অত্যন্ত প্রিয়, তো সেই জন্য এই মঙ্গল দ্রব্যগুলো মায়ের কাছে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মঙ্গল দ্রব্যের উপর আমি একটু ফুল আর দুব্বা দিয়ে দিলাম। এবার মায়ের কাছে আমি ভোগ নিবেদন করব। তো ভোগ হিসাবে আজকে আমি মাকে গুড়ের বাতাসা নিবেদন করছি। এরপরে আমি মায়ের আরতি করে নেব। প্রথমে আমি প্রদীপ দিয়ে মায়ের আরতি করে নিচ্ছি, তারপর আমি ধূপ দিয়ে মায়ের আরতি করে নেব। পুজো শেষে অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালি পড়ার চেষ্টা করবে। আর এইভাবেই আমি পৌষ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।